নীরবতাই সবচেয়ে শক্তিশালী জবাব আত্মমর্যাদা এবং মানসিক শান্তির পথে। দুনিয়ার সবচেয়ে শক্তিশালী অর্থবহ জবাব হলো নীরবতা। এটি এমন এক শক্তি যা আপনাকে শান্তি দেবে এবং আত্মমর্যাদা বজায় রাখতে সাহায্য করবে। কখনো কখনো আমরা এমন মানুষের মুখোমুখি হই যাদের বোঝানো সহজ নয় বা যারা আমাদের প্রচেষ্টার মূল্য বুঝতে অক্ষম। তারা হয়তো আমাদের কথার গভীরতা অনুভব করতে পারে না, আমাদের প্রচেষ্টাকে সঠিকভাবে বিচার করতে পারে না, কিংবা আমাদের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল নয়। তাদের প্রতি সবচেয়ে কার্যকর প্রতিক্রিয়া হলো নীরব থাকা। এই নীরবতা তাদের জন্য শুধু একটি জবাব নয়, এটি আপনার নিজের জন্য একটি আত্মরক্ষার পন্থা। যখন বোঝানোর চেষ্টা বৃথা, অনেক সময় আমরা এমন মানুষের সাথে সম্পর্ক তৈরি করি যারা আমাদের বাহ্যিক দিক বা সামাজিক পরিচয় দেখে মূল্যায়ন করে। তারা আমাদের হৃদয়, আবেগ এবং মানসিকতার গভীরতাকে বোঝার চেষ্টা করে না। এই ধরনের মানুষের কাছে নিজেদের ব্যাখ্যা করার চেষ্টাটা ধীরে ধীরে ক্লান্তিকর হয়ে ওঠে। তারা সবকিছু নিজের মতো করে বুঝে নেয় এবং তাদের ভুল ধারণার মাপকাঠিতেই আমাদের বিচার করে। এই পরিস্থিতিতে তাদের বোঝানোর চেষ্টা করা শুধু সময়ের অপচয়। তারা হয়তো কখনোই আমাদের আসল মূল্যায়ন করতে পারবে না, কারণ তাদের ভিতরে সেই মানবিক গুণাবলী বা অনুভূতির গভীরতা নেই যা সত্যিকারের সম্পর্ক তৈরি করতে প্রয়োজন। যখন আপনি একাধিকবার চেষ্টা করেও ব্যর্থ হবেন, তখন বুঝবেন যা তারা আপনার সাথে মানসিক বা আবেগিকভাবে একমাত্রিক ভাইবসে নেই। মন বোঝার যোগ্যতা সবার থাকে না। যে মানুষ শুধুমাত্র আপনার বাহ্যিক চেহারা বা মানসিক অবস্থা দেখে আপনাকে বিচার করে, তারা কখনোই আপনার অন্তরের গভীরতাকে উপলব্ধি করতে পারবে না। মন বোঝার জন্য মানবিকতা এবং সংবেদনশীলতা প্রয়োজন, যা সবার থাকে না। অনেকেই নিজের মধ্যে লালন করে আত্মকেন্দ্রিকতা বা মনস্তাত্ত্বিক প্রবৃত্তি। আপনি যতই তাদের সাথে আন্তরিক হন বা নিজেদের বোঝানোর চেষ্টা করুন না কেন, তারা আপনাকে শুধুমাত্র একটি উদ্দেশ্য হাসিলের মাধ্যম হিসেবেই দেখবে। যদি আপনি দেখেন যে কোনো সম্পর্ক বা পরিস্থিতিতে আপনার প্রচেষ্টার কোনো মূল্য নেই এবং অপর ব্যক্তি আপনার অনুভূতিগুলোর প্রতি উদাসীন, তবে এটি স্পষ্ট যে আপনি শুধু ব্যবহৃত হচ্ছেন। এই সত্য মেনে নেওয়া কঠিন হলেও এটাই বাস্তবতা। প্রতারণার মুখে নীরবতা একটি শক্তিশালী বার্তা। আপনার নীরবতা কেবল একটি প্রতিক্রিয়া নয়, এটি আপনার আত্মমর্যাদার চূড়ান্ত প্রকাশ। এমন মানুষের মূল জন্য সবসময় শক্তি বা অনুভূতি ব্যয় করার চেয়ে নীরব থেকে নিজেকে তাদের প্রভাব থেকে মুক্ত রাখা উত্তম। আপনার চুপ থাকা তাদের প্রতি একটি সাফ বার্তা যে তারা আপনাকে আর নিয়ন্ত্রণ করতে পারবে না। এই নীরবতা তাদের জন্য সবচেয়ে বড় শাস্তি, কারণ তারা বুঝতে পারে যে আপনি আর তাদের প্রতি নির্ভরশীল নন। কল্পনার ফাঁদ থেকে বেরিয়ে আসুন। প্রথমে মনে হতে পারে একদিন হয়তো তারা পরিবর্তিত হবে। আপনি হয়তো ভাববেন হয়তো তারা আপনার কথা বুঝতে পারে, হয়তো তাদের মনুষ্যত্ব একদিন জেগে উঠবে। কিন্তু বাস্তবতা হলো বেশিরভাগ ক্ষেত্রেই তারা তাদের মতোই থেকে যায়। আপনি যদি দেখেন যে তারা বারবার একই ভুল করে যাচ্ছে এবং আপনার অনুভূতিগুলো উপেক্ষা করছে, তাহলে কল্পনার জগৎ থেকে বেরিয়ে আসুন। জীবনে এমন অনেক মানুষ আসবে যারা আপনাকে বোঝার যোগ্যতা রাখে না। তাদের প্রতি সবচেয়ে বড় প্রতিক্রিয়া হলো নীরবতা, কারণ নীরবতা কেবল একটি জবাব নয়, এটি আত্মসম্মানের প্রতীক। আপনি নীরব থেকে তাদের বুঝিয়ে দিবেন যে আপনার ভেতরের শক্তি অনেক বেশি, আর সেই শক্তি দিয়ে আপনি নিজেকে হিল করে নতুনভাবে এগিয়ে যাবেন।